বেকার জীবন এভাবেই নষ্টের জীবন, ঠিক আছে। বেকারের থেকে কাজ করে কর্ম করে খাওয়া অনেক ভালো। রেস্টুরেন্টে আগে চাকরি করতাম, রেস্টুরেন্ট থেকে কাজ শিখে তারপরে এখানে আসলাম, নিজের ব্যবসা করতেছি। সুখ অনেক আল্লাহ দিলে। আর সর্বনিম্ন আল্লাহ দিলে 15-16 হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলমিনের দোয়া অনেক ভালো আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে চিকেন ফ্রাই পাবেন, চিকেন বল পাবেন, চিকেন সসেস পাবেন, চিকেন স্পাইসি পাবেন।
আচ্ছা, কোনটা দিয়ে কত?
চিকেন ফ্রাই 60 টাকা, চিকেন বল 30 টাকা, চিকেন স্পাইসি 60 টাকা, চিকেন সসেস 30 টাকা। লাইনে তো দীর্ঘ অনেক দিন ধরে আমি কাজ করতেছি। রেস্টুরেন্টে আগে চাকরি করতাম, রেস্টুরেন্ট থেকে কাজ শিখে তারপরে এখানে আসলাম, নিজের ব্যবসা করতেছি। এখানে অনেক দিন দীর্ঘ 8-9 বছর ধরে আমি এখানে। তখন 50,000 টাকার উপরে ছিল আর কি আমাদের অ্যামাউন্ট। 50,000 টাকার উপরে অ্যামাউন্ট নিয়ে পর আমরা দোকানদারি করছিলাম দুজনে মিলা।
হুম
মাজন আমরা বেতন দিয়ে রাখতো, তারপর আমরা করতেছি।
হুম।
এখন আমি আছি এখানে অনেক দিন ধরেই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন বেচা কেনা হয়?
এখন আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো বেচা কিনে। অ্যামাউন্ট আনুমানিক আর সর্বনিম্ন আল্লাহ দিলে 15-16 হাজার টাকা বিক্রি হয়, ছুটির দিনে বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন, মানে এটা কিভাবে মানুষ আসতে পারে আপনার দোকানে?
এখানে বললে হবে যে সাভার পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ আব্দুর রশিদ চিকেন ফ্রাই দোকান আসলে এখানে পাবে আমাদেরকে।
আচ্ছা, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমরা সকাল 9টার থেকে রাত 11টা পর্যন্ত খোলা রাখি। জীবন আল্লাহ দিলে কোনো কিছু ঘটেনি, সুখ অনেক আল্লাহ দিলে। বেকার জীবন এভাবেই নষ্টের জীবন, ঠিক আছে। বেকারের থেকে কাজ করে কর্ম করে খাওয়া অনেক ভালো। তাই আমি মনে করি কর্মের জীবনটা অনেক ভালো, ঠিক আছে। কর্ম করে খাওয়াটাই ভালো। আমরা যেমন কর্ম করে খাইতেছি, এভাবে কর্ম করে সবারই খাওয়া ভালো। চাকরি 2 টাকা হোক 3 টাকা হোক, চাকরি চাকরি, চাকরি অবহেলা করতে নাই, ঠিক আছে। আস্তে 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 লাইনে উঠবে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো চলতেছি আলহামদুলিল্লাহ। আপনি
বড় সাইজের চিকেন যে ফ্রাইটা আছে মাত্র 60 টাকায় পাচ্ছেন। তো এ টেস্ট করে দেখি আসলে এটা হচ্ছে, এবং আপনাদেরকে ভিতরটা হচ্ছে গিয়ে দেখাই। এই যে এই যে এখানে সলিড মাংস। অন্য অন্য জায়গায় হচ্ছে চিকেন ফ্রাইটা করতে গেলে কি হয় যে আপনার উপর থেকে যে মাংসটা আছে না, ওটা কিন্তু হচ্ছে গিয়ে কেটে ফেলে, ঠিক আছে? তো এখানে সেরকম মনে হয়নি, উপরের যে অংশটা আছে সেটা একটু বেশি মনে হয়েছে, এই জন্য একটু বেশি বড় মনে হচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি। এবং হচ্ছে গিয়ে ওনারা হচ্ছে সস দিয়েছে, সস আপনার ভিতরে যে হচ্ছে গিয়ে মশলাগুলো অনেকক্ষণ ধরে যে মেরিনেট করে রাখা হয় না, সেটা হচ্ছে গিয়ে অস্থির একটা কম্বিনেশন আছে, মানে অতটা মশলাযুক্ত না, নর্মালি হচ্ছে গিয়ে খেতে পারবেন। আচ্ছা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।